শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ১০। এতক্ষণে চিনতে পারে গোপাল মুখুজ্জে, ডানকিন সাহেব। কিছুদিন আগে ভীষণ ভুগে উঠল। দুর্গাচরণ মুখার্জির কাছ থেকে ধার নিয়েছিল কিছু টাকা, পরে হয়তো নিজে থেকেই টাকা সংগ্রহ করেছে। ডানকিন সাহেবের গোলমুখ মেম সাহেবও আছে। এই মেম সাহেব ঘোড়ায় চড়তে ওস্তাদ। কোর্টের পাশের মেঠো রাস্তা ধরে বিকেলের দিকে ধুলো উড়িয়ে চলে যায় আলিপুরের দিকে, আর ডানকিন সাহেব পেছনে পেছনে আস্তে আস্তে চলে। তাই সবাই বলাবলি করে সাহেবের চেয়ে তার বউয়ের গায়ের জোর বেশি। আরে বজরায় অ্যালেন ডাক্তারও আছে দেখি, তার পুতুলের মতো বউকে নিয়ে। এই ডাক্তার আর তার বউকে বোধহয় কোনোদিনই বাড়িতে খেতে হয় না। রোজই মেম সাহেবকে পাশে বসিয়ে ফিটানে চেপে নেমন্তন্ন রক্ষা করতে যায় এবাড়ি কিংবা ও বাড়ি। চিফ জাস্টিস স্যার এলিজা ইম্পের বাড়ি কিংবা কর্নেল ওয়াটসনের গার্ডেন রিচের বাড়ি, জাস্টিস হাইডের বাড়ি অথবা অ্যাটর্নি হিকির বাড়ি, স্যার রবার্ট চেম্বার্সের বাড়ি কিংবা খোদ ওয়ারেন হেস্টিংসের বাড়ি, লেগেই আছে একটা না একটা। এছাড়া জাহাজের নেমন্তন্ন তো আছেই। বজরাগুলো একেবারে কাছে আসে। আরো দু একজন সাহেব ভেতরের দিকে কথাবার্তা বলছে, ঠিক চিনতে পারে না গোপাল। ডানকিন সাহেবের সঙ্গে চোখাচোখি হয়। সাহেব মৃদু হাসে তাকে দেখে। বোধহয় নামটা মনে করতে পারল না, তাই একটা কিছু বলি বলি করেও বলল না। মেম সাহেবকে আস্তে কিছু বলায় মেম সাহেবও তার পৈতে ঝোলা নগ্ন দেহটা দেখে নিল। ভাগ্যিস ধুতি ছেড়ে গামছাটা পরেনি এখনো। বজরা ঘাট পেরিয়ে যেতেই গোপাল মুখুজ্জে দেখে বেশ কিছু বউঝি এগিয়ে আসছে ঘাটের দিকে। তারা সাহেব দেখে আড়ালে অপেক্ষা করছিল। উপরের অশ্বত্থ গাছটা ছায়াও দেয়, আড়ালও করে। গোপাল দেখে যারা স্নান করছে তাদের অধিকাংশই অত্যন্ত দীন দরিদ্র। সে ভাবে, যে বছর মন্বন্তর হয়েছিল তখন সে কত ছোট, দিনের পর দিন না খেতে পেয়ে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তার বাবা ছিলেন পুরোহিত। সেবারে দুর্গাপুজোও হলো না একখানাও, কোনো পুজোই হলো না। গঙ্গার ধারে গিয়ে ছড়ানো মৃতদেহের পর মৃতদেহ ভাসতে ভাসতে চলে যেতে দেখত। জোয়ার আসায় তাদেরই অনেকগুলো ফিরে এসে পাড়ে ঠেকে যেত। কি দুর্গন্ধ! তবু তারই মধ্যে তারা বেঁচে গিয়েছিল। একদিন মাঝরাতে তার ঘুম ভেঙে গিয়েছিল। শুনল তার বাবা কাঁপা গলায় কাকে বলছেন, আগে বাঁচতে হবে, তাই নিয়ে এলাম।
কি নিয়ে এসেছিলেন পরের দিনই দেখা গেল, প্রায় 3 মণ চাল। দেখে সে চিৎকার করে উঠতে গিয়েছিল। মা মুখে হাত চেপে ধরে থামিয়ে দিয়ে বলেছিল, চুপ কর চুপ কর, শুনতে পেলেই কেড়ে নিয়ে যাবে সবাই। মহি তখন হামাগুড়ি দিয়ে বেড়াতো। ওই চালই তাদের বাঁচিয়ে দিয়েছিল। সে কখনো জানতে চায়নি কিভাবে সংগ্রহ হলো ওই প্রাণদায়িনী লক্ষ্মী। তবে লক্ষ্য করেছিল বাবার গায়ে অনেক কাটা ছেঁড়ার দাগ। সেই দিনই বুঝেছিল জীবন বাঁচাতে হলে যে কোনো পথ নেওয়া যায়, মৃত্যুর কাছে আত্মসমর্পণ করা কোনো কাজের কথা নয়। গোপাল মুখুজ্জে মাথায় জল ছিটিয়ে সবে দু পা নেমেছে জলের মধ্যে, সঙ্গে সঙ্গে পিছু ডাক। অসন্তুষ্ট হয়ে ঘাড় ফিরিয়ে দেখে প্রতিবেশী পঞ্চানন ঘোষ, তার চেয়ে বয়সে কিছু বড়। বিজয়া দশমীর সময় ব্রাহ্মণ বলে তাকে প্রণাম করলেও আসলে তো গুরুজন, তাই মুখে হাসি ফোটাতে হয়। পঞ্চানন ঘোষ বেশ উত্তেজিত কণ্ঠে বলে, শুনেছ খবর? গোপালের বুকের ভেতরটা অজানা আশঙ্কায় কেঁপে ওঠে। হঠাৎ তার হুঁশ হয়, অনেকদিন সে মহিকে দেখছে না। তাড়াহুড়োয় হেমলতাকে প্রশ্ন করতেও খেয়াল থাকে না, মহির কিছু হলো নাকি? কিসের কথা বলছেন? মীর কাসেম। মীর কাসেম? নবাব মীর কাসেম? হ্যাঁ হ্যাঁ, এককালের নবাব, মারা গিয়েছে। কি করে? বড়ই দুঃখের। জানো গোপাল, ওই লোকটা যত দোষী থাকুক সাহেবদের পেছনে লেগেছিল। সেটা খুব ভালো করেছিল নাকি পঞ্চানন দাদা? ভালো না, ইংরেজ তো বিদেশি। তাতে কি, ওরা আশায় দেশে ন্যায় বিচার হচ্ছে, তার আগে তো ছিল শুধু অত্যাচার। তুমি তো বলবেই, ইংরেজ আশায় পয়সা করেছো, মা লক্ষ্মীকে ঘরে বেঁধেছো। গোপাল মনে মনে বলে, করেছি তো, 100 বার করব, তোমাকে করতে কেউ মানা করেছে? মুখে বলে, শুধু তা নয়, অনেক কিছুই হচ্ছে ওরা আসার পর থেকে। আমি মানি না, ওরা বিদেশি, তাই মীর কাসেম মরে যাওয়ায় আমি কষ্ট পাচ্ছি। চোখে জল এসেছিল জানো। আমারও দুঃখ হচ্ছে, হবে না কেন? জানো, হাতে একটা কড়িও ছিল না লোকটার শেষ পর্যন্ত। না খেয়ে খেয়ে ছেঁড়া তাঁবুর মধ্যে মরেছে। কোঠা বাড়িও ছিল না, গায়ে একটা শাল ছিল, সেই শাল বিক্রি করে পয়সা তুলে কবর দেওয়া হয়। ও, তা কোথায় মারা গেল? মুর্শিদাবাদ? মুর্শিদাবাদ? সেখানে থাকলে ওভাবে মরতে হতো না, সিরাজদৌল্লার মতো অবস্থা হতো। মরেছে দিল্লি আর আগ্রার মাঝামাঝি এক জায়গায়, পথের ধারে। একজন মাত্র লোক ছিল তার কাছে।
তা খবরটা আনলো কি? আমি তো জানি হেস্টিংস সাহেবকে চিঠি দিয়েছিল মীর কাসেম মিটমাট করে নেবার জন্য। সাহেবরা বলাবলি করছিল। মহির সেই শ্যালক রামরতন, সে এখন তো সাহেবের রাইটার, সেই শুনেছিল কথাটা। তারপরে হেস্টিংস সাহেব আমল দেয়নি। ওইসব লোকের ওপর ভরসা করা যায় না, কখন যুদ্ধ বাঁধিয়ে বসে ঠিক কি। তাই মীর কাসেমের বেগম মুন্নি বিবির ছেলে নজামুদ্দৌলাই ভালো, অমন ভেবাকান্ত নবাব মিলবে কোথায়? পঞ্চানন ঘোষকে একটু হতাশ হতে দেখা যায় যেন মীর কাসেমের মৃত্যু সংবাদে। সাহেব আশায় এদের কোনো উন্নতি হয়নি, তাই সাহেব দেখতে পারে না। এদের কাছে নবাব ভালো, কারণ নবাব আমলে ঘোষেদের ঠাকুরদা ভালো কাজ করত। আসলে সাহেবরা গোপালকে মুগ্ধ করেছে। সাহেবদের দৌলতে পয়সা না করলেও সে তাদের পক্ষে হতো। নবাবদের তো দেখলো সে। এই যেমন টিপু সুলতানের বড় ছেলে মইজুদ্দিন, তাকে আটকে রাখা হয়েছে বটে, কিন্তু কোথায় সেই দর্প, সেই সাহস? শুনেছে হায়দার আলী আর টিপু সুলতান বীর ছিলেন, কিন্তু তাদের বংশধর অমন কেন? দিন রাত নাকি মাথা কোটে কেন? পঞ্চানন ঘোষকে কথাটা বলতেই সে ক্ষেপে ওঠে, বলে, সাহেবরা তোমাকে বশীকরণ করেছে, ওদের সবকিছুই এখন ভালো লাগবে, নইলে শেষে টিপু সুলতানের ছেলের সম্বন্ধে ও কথা বললে। একটা সাহেবকে এনে কয়েদ করে রাখো তো অতটুকু বয়সে, দেখবো কত সাহস দেখায়। গোপাল কথা বাড়াতে চায় না। পঞ্চানন ঘোষের মতো তারও তো অবসর নেই, এখনই বার হতে হবে তাকে। সুপ্রিম কোর্টে খুব ভালো একটা মামলা চলছে, খুনের মামলা। স্যার রবার্ট চেম্বার্স হলেন মামলার বিচারপতি। এইসব মামলায় উপস্থিত থাকলে মজার মজার ঘটনার কথা শোনা যায়, দেখাও যায়, আবার অনেক সময় পয়সা উপায়ের পথও মিলে যায়। নিমু মল্লিক যেমন চাঁদপাল ঘাটের পথ দেখিয়েছে, তেমনি কোর্টের পথ দেখিয়েছে তাকে দুর্গাচরণ মুখার্জি। এই মামলার আসামি একজন সাধারণ মানুষ, 7 বছরের ছেলেকে খুন করে কুয়োয় ফেলেছে তার হাতের সোনার বালা দুটো নেবার জন্য। চেম্বার্স সাহেবের সামনে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞাসা করা হলে সে বলল, এত কষ্ট করে যখন ধরলেন তখন জিজ্ঞাসা করে কি হবে? খুন করেছি বলেই তো ধরা পড়েছি। স্বীকার করছো? না স্বীকার করার কি আছে?
চেম্বার্স সাহেব বিচারের ব্যাপারে খুঁতখুঁতে। তিনি বললেন, না, তা হবে না, ওকে আত্মপক্ষ সমর্থনের ব্যবস্থা করতে হবে, ও অস্বীকার করুক। খুনি বলে, ভালো রে ভালো, আজব ব্যাপার দেখি, স্বীকারও করতে দেবে না। ঠিক আছে, আমি অস্বীকার করলাম, খুন করিনি, দেখি বিচারটা কেমন হয়। চেম্বার্স সাহেব খুব খুশি, এইবারে বিচার হবে। খুনিও নকল করে বলে ওঠে, হুম। আদালতের সবাই হেসে ওঠে। খুনি বলে, হাসলেন কেন? সাহেব কত বড় কাজী, তার সামনে আপনারা হাসছেন? আমাকে যারা ধরেছেন সাহেব তাদেরও বিশ্বাস করেন না। গোপাল মুখুজ্জে এই বিচার খুব উপভোগ করে। চেম্বার্স সাহেব যেমন পাগল, খুনিও তেমনি অদ্ভুত। শেষ পর্যন্ত বিচারে খুনির অপরাধ প্রমাণিত হয় এবং তার ফাঁসির হুকুম হয়। গোপাল শুনেছে ফাঁসির দিন ভোরবেলাতেও খুনি সবাইকে খুব জব্দ করেছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার কোনো স্বাদ আছে? স্বাদ তা আছে বই কি, আমাকে তো ফাঁসির হুকুম শুনিয়ে দিয়েই আপনারা খালাস। যে কয়দিন বাঁচবো কিছু খেতে দেবেন তো? না খেয়ে যদি মরে যেতাম আজ ফাঁসি হতো কি করে? তার মানে আমাকে ভালো করে খেতে দেওয়া হয়নি। কারাগারের কর্তৃপক্ষ থেকে সবার মুখ ফ্যাকাশে। বিচারক, অ্যাটর্নি সবাই এই বর্বরতায় চমকে ওঠে। শেষে প্রশ্ন করা হয়, কি স্বাদ তবু বলো? কিছু খেতে চাই, পেটে বড্ড খিদে। সবার মুখ নত হয়ে যায়। ভাবে হয়তো তারাই এদেশের মানুষের ন্যায় বিচারের পরাকাষ্ঠা দেখাতে চায়। কয়েকজন ছোটাছুটি করে, ওই ভোরবেলায় কোথায় খাবার পাবে, কি খাবার আনবে। শেষে খুনিই তাদের উদ্ধার করে। হেসে বলে, থাক হুজুর, অত ছোটাছুটি করে দরকার নেই, এখন খাবার জোগাড় করা কি সোজা? এই জন্মে খালি পেটেই মরি, পরের জন্মে দেখা যাবে। সবাই নিশ্চিন্ত হয়। জল্লাদ তার গলায় চর্বি মাখানো দড়ি পরিয়ে দিয়ে হাতল টেনে দেয়। দড়ি কিছুক্ষণ কাঁপতে থাকে, শেষে স্থির হয়ে যায়। খুনির গল্পে শহর কয়েকদিন বেশ গরম হয়ে থাকে। সাহেবরা এসব কথা ভাঙতে চায় না, কিন্তু জল্লাদ বলেছিল তার এক বন্ধুকে, সেই বন্ধুই প্রচার করে দিয়েছিল।